কিয়ামতের আলামতের মধ্যে একটা বড় আলামত, রাস্তাঘাটে নারী পুরুষ কুকুরের মতো জিনা করতে লাগবে। আজকে আপনারা মনে মনে করবেন যে সব থেকে বড় পতিতালয় বর্ধমান টাউনে পতিতালয় আছে, কলকাতা টাউনে পতিতালয় আছে। না, এখন বর্তমান যুগে সব থেকে বড় পতিতালয়ের নাম হচ্ছে পার্কগুলো। সরকার যে পার্কগুলো তৈরি করেছে অবাধে জিনা চলছে। যেমন এখন মুসলমান হোক কিংবা অমুসলিম হোক, তারা মনে করেছে ছোট পোশাক পরাটা হচ্ছে স্ট্যান্ডার্ড। নাংটা পোশাক পরছে, একটা মেয়ে ছোট পোশাক পরছে, তারা বলছে এটার নাম স্ট্যান্ডার্ডই, এটার নাম মডেলিং। যদি ওটা মডেলিং হয় তাইলে আমাদের দেশের সব থেকে বড় মডেলিং হচ্ছে কুত্তা, যারা ন্যাংটো থাকে, কোনো কাপড়ই পরে না। কথাটা বুঝতে পারেননি? কুকুরের থেকে বড় মডেলিং কেউ নাই, ছাগলের থেকে বড় মডেলিং কেউ নাই, যারা কোনো কাপড়ই পরে না। অথচ আল্লাহ মানুষের জন্যে, নারী পুরুষের, নারীর জন্য তো বলা হয়েছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা করে লাও, নিজেকে ঢেকে লাও, কোনোদিন তোমরা লাঞ্ছিত হবে না, ধর্ষিত হবে না, বেজ্জতি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা নারীদের জন্য বলা হয়েছে, অথচ মানুষ এটাকে বলছে স্ট্যান্ডার্ড। ভারতের একজন ফিল্মের আর্টিস্ট আছে মুসলিমদের, তার নাম হচ্ছে জাবেদ জাফরি। আমি ফেসবুকে তার একটা বক্তব্য শুনলাম। অনেক মুসলমান লোক বসে আছে সেখানে, টুপিওয়ালাও আছে, দাড়িওয়ালা, সে সেখানে ইনভাইট পেয়েছে। তো তাকে প্রশ্ন করা হয়েছে, आज दुनिया के मुसलमान के लिए आप क्या मैसेज देंगे, दुनिया के मुसलमानों के लिए आप क्या मैसेज देने चाहते हैं? তো তিনি বললেন, मैं एक मैसेज देना चाहता हूं, एक मुसलमान तू दुनिया के पीछे मत भाग, तू 1400 साल पीछे चला जा, दुनिया तेरे पीछे भागेगी। जोरे बोलून सुभान अल्लाह। मुसलमान तू दुनिया के पीछे मत भाग, तू 1400 साल पीछे चला जा, दुनिया तेरे पीछे आ जाएगी। মুসলমান 1400 বছর পেছনে গিয়ে রসুলের আখলাক আর চরিত্র, হাদিস কোরআনকে ধরে লাও, দুনিয়া তোমার পেছনে আসবে। তার প্রুফ আপনাদিকে দিয়ে যাব। আজকে স্টেজে আপনারা আছেন না আমি আছি? কথা বলে আমি এক নম্বর। আপনাদের লেগে কি করেছে আমি জানি না, খানা কে কি খেয়ে এসে বসেছেন সেটাও আমার জানা নাই, কিন্তু আমাদের জলসায় আসার আগে কালকে জিজ্ঞেস করেছে হুজুর কি খাবেন? দেশি মুরগি করবে।
সবজি করবে, মাছ করবে, এইটা করবে, আমাদের জন্য দাস্তারখান রেডি, ফল ফ্রুট খাবার আল্লাহ যা জুটিয়েছে। যারা মনে করেন পয়সা থাকলে সম্মান পাওয়া যায়, টাকায় সম্মান পাওয়া যায়, তারা ভুল রাস্তায় পরিচালনা হয়ে আছেন, তারা ভুল পথে আছেন। সব থেকে আমাদের সমাজে কম বেতন হচ্ছে কাদের? ইমামদের। সব থেকে সম্মান বেশি কার? ইমামের। 5 কোটির বাপ, 5 কোটির মালিক যদি কেউ হয়, তার বাপ মারা গেলে জানাজার নামাজ পড়াবে 5,000-এর মৌলবি। কথাটা বুঝতে পারেন? 5,000-এর মৌলবি। আপনারা তাকিয়ে দেখুন, আল্লাহ ইজ্জত দেয়। টাকা আমাদের কাছে নেই, আমরা চাইবো না আল্লাহ আমাদের দস্তরখানে খাবার পৌঁছে দেবে, আমরা চাইবো না আমাদের শরীরে আল্লাহ পোশাক পৌঁছে দেবে। আজকে তো আমি ঘড়িটা আমার বিছানায় রাখা আছে বাড়ি, তাড়াতাড়ি বেরিয়ে এসেছি, বাড়িতেই পড়ে রয়েছে। সৌদি আরব থেকে একটা বাংলাদেশের ভক্ত পাঠিয়েছে আমাকে, আমার খুব কাছের অন্তরের মানুষ, ফোনে কথা হয়, সে পাঠিয়েছে। আমি বললাম কি পাঠাচ্ছেন হুজুর? গিফটটা দেখে নেবেন আর আপনি পড়ে জলসা করবেন। আমি যখন পাঠিয়েছে ঘড়ির দামটা শুনি আমার মনে মনে হলো আল্লাহ টাকাটা দিলে আমার মাদ্রাসায় কাজে লাগে। 38,000 টাকা দাম নিয়েছে র্যাডো কোম্পানির ঘড়ি। আমি বললাম ভাই এটা কি করতে দিলে, আমার কাজের লয় এটা, এটার বদলে টাকা দিলে আমার মাদ্রাসার তালবিলিমরা কদিন খেত। আমি এটা ভাবলাম। তো আমরা চাই না হাতে চলে এলো পড়ে নিলাম, দস্তরখানে চাই না খাবার এলো খেয়ে নিলাম। আল্লাহ নবীর হাদিস শুনেলেন, যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দিনের পথে আসেন, আল্লাহর রাস্তায় আসুন, আল্লাহ ইজ্জতের রুজি দান করবে। বেঈমান কাফেররা তারা মায়ের পরিচয় চায়, তাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না। শুনেলেন তাহলে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর কাছে একদল মহিলা এসে জিজ্ঞেস করলেন, আজকে দেখুন ইসলামী শরীয়তে চারটা, একটা পুরুষ চারটা বিয়ে করতে পাবে, পাবে না? পাবে না? কথা বলে কটা বিয়ে করা যায় আছে? চারটা। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি তিনি প্রেস কনফারেন্স করে বললে मुसलमान के ऊपर कानून लागू होनी चाहिए क्योंकि मुसलमान चार चार बीबियां रखते हैं।
তাই না? हमारे देश के प्रधानमंत्री जी पार्लियामेंट में खड़ा होके कह दिया कि दो से ज्यादा बच्चा लेना ये गलत है, हमारे देश के जनरेशन बढ़ गया। तो चाहे सबसे पहले हम ये देख लेते हैं कि हमारे देश के जो लोग कह रहे हैं कि मुसलमान 10-10 बच्चे लेते हैं, मुसलमान 15-15 बच्चा लेते हैं, अब देख लो उन लोग का कितना बच्चा। আমার কাছে প্রুফ আছে, আমি বলি নাই, ফেসবুকে আপলোড হয়েছে, ওই আপলোডটা শোনাচ্ছি। মোদিজি, মোদিরা 6 ভাই বোন, মোদিজি দেশের প্রধানমন্ত্রী, তিনারা 6 ভাই বোন। আডবাণীজি তিনারা 8 ভাই বোন, তাগাড়িয়া তারা 9 ভাই বোন। আমাদের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তারা 7 ভাই বোন, বাল ঠাকরে 9 ভাই বোন, লালু প্রসাদ যাদব 10 ভাই বোন, আর নরসিংহা রাও 8টা বাচ্চা আছে। তবুও জনসংখ্যার বৃদ্ধির দায় মুসলমানদের। কথাটা বুঝতে পারেননি? আমি নাম পড়ে শুনিয়ে দিলাম। আসামের মুখ্যমন্ত্রী বলছে 4টা করে বউ রাখে মুসলমান। চলুন একটু প্রুফ লিয়া যাক, আপনাদের কাছে লুবো না। আমরা স্টেজে 3টে হুজুর বসে আছি, আপনার কটা বউ গো? একটাই। হুজুর একটাই, একটাই, আমারও একটাই। আচ্ছা 4 টাকার আছে হাত তুলে, তাকে আমি 500 টাকা দিয়ে যাব যে 4টা বউ আছে। একটা নিয়ে ঝামেলায় শেষ নাই। আমাদের দাদরা বলতো जो खाएगा वो भी पछताएगा, দিল্লি কা লাড্ডু, जो না খাएगा वो भी পছতাएगा। আপনি ওইদিকে তাকাচ্ছেন, কোনো মাল আছে নাকি 4টা বালা? এই রে ঝামেলা শেষ নাই।